শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। সকাল থেকে অবিরাম বৃষ্টি পড়েই চলেছে। বৃষ্টি থামার আর কোনো শেষ নেই, তাই সকাল থেকে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমি আমার যা দুজনেই কাজ করে চলেছে। এখন বেলা 8:45 বাজে, তো ভাবলাম এখন ভিডিওটা স্টার্ট করি, কারণ ভেজার পালাটা মোটামুটি শেষ। নদী অনেকটাই বড় হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন তো কেমনভাবে কত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। মা আর টুবলু নদী দেখতে গেছে, আর গুবলু ঘরে ঘরে বসে পড়াশোনা করছে। তবে এই বৃষ্টি থামার বলে মনে হচ্ছে না, অসম্ভব আকাশে মেঘ জমে আছে। অনেকক্ষণ পরে আমি এবার ফিরে এলাম, তো একটু শুয়ে ঠুয়ে বিশ্রাম করে এখন 5:45 বাজে। তো আমরা ভাবছি একটুখানি রাস্তা দিয়ে হেঁটে আসি। তো মেয়ে আর আমার যা ওরা রেডি আছে, তো আমিও একটু রেডি হয়ে যাই, রাস্তা দিয়ে একটু হেঁটে নিই। এখন বিকালে আর বৃষ্টি টিষ্টি নেই, বেলার দিকে অনেকটাই বৃষ্টি কমে গেছে, আর মানে রোদ ওঠেনি, কিন্তু ওয়েদারটা ভালো। তো ভাবছি অনেকদিন বিকেলে কোথাও বেরানো হয় না, যাই একটুখানি ঘুরে আসি। তো চলুন, আমি রেডি হয়ে গেছি, এবার একটু রাস্তায় হেঁটে আসা যাক। তো আমরা এই যে হাঁটতে বেরিয়ে গেছি। হ্যাঁ, এই যে আমার যা আর বেরালো না, তো আমরা নিজেরাই বেরিয়ে পড়লাম একটু ঘুরে আসতে, রাস্তায় হাঁটবো। এই যে আমাদের নতুন ছোট্ট বাছুর আনা হয়েছে কালকে রাত্রিরে, তো এটা আমাদের বাড়ির এখন নতুন অতিথি। দেখো কত সুন্দর না বাছুরটা। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এই যে রাস্তা দিয়ে একটু হাঁটছি। তো আমরা একটু রাস্তায় হাঁটতে বেরিয়ে গেছি, এই যে এপাশ থেকে একটু বেরোলাম ঘুরে ঠুরে। তা এখন বাড়ি চলে যাব, সন্ধে হয়ে আসছে। রাস্তা দিয়ে
মেন রোড দিয়ে বেশিক্ষণ হাঁটা যাবে না, কারণ যেভাবে গাড়িগুলো চলছে, দুটো বাচ্চা নিয়ে আমি ঠিক সামলাতে পারবো না, আর আমার মেয়ে ভারী দুষ্টু। তাই ভাবছি মাঠ পর্যন্ত এসেই ঘুরে যাই। তো ছেলেপেলে আজকে আর নেই খেলাধুলো করবার জন্য, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো আমি একটু কাজ নিয়ে বসে গেছি, তো ব্লাউজগুলো রেডি হয়ে গেছে। তো একটু লাস্ট ফিনিশিং বলতে এটা একটুখানি এগুলো সব একটু একটু করে
সাইডগুলো ফিটিংস করতে হবে। তো এইটা শুধু একটু ফিটিংস করে দেবো, এই দুটোও ফিটিংস করব। আর এইটা এখন বসে আমি হাত সেলাই করব। আজকে আর নতুন কিছু করলাম না। তো আজকে এই টুকটাক কাজগুলো নিয়েই আমি বসে গেছি। আর আজকে আর ব্লগটাকে বেশি বাড়াবো না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি ব্লগটি শেষ করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।